আলিকদম বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে প্রাকৃতির এক নিখুঁত শিল্পকর্ম। বান্দরবানের আলিকদম পাহাড়, নদী, ঝর্ণা আর মানুষের সরল জীবন সব কিছু মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্যের নাম আলিকদম। আলিকদম মানে প্রাকৃতির সাথে মিশে থাকা এক জীবন, যেখানে পাহাড়ের কোলে ছোট ছোট বসতি, মানুষের মুখে একটু হাসি আর মন জুড়ানো একটু নির্জনতা। এই পাহাড়ি জনপদে আছে মিরিঞ্জা পর্যটন কেন্দ্র, যেখান থেকে দেখা যায় হাজারো পাহাড়ের ঢেউ, যা আপনাকে বাস্তব থেকে তুলে নিয়ে যাবে স্বপ্নের ভুবনে। কিন্তু শুধু সৌন্দর্যই নয়, আলিকদমের মানুষরা সংগ্রামী।
یه وقتشه که از هم خدافظی.
তারা কঠিন জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে প্রতিদিন। কেউ শ্বাস করে পাহাড়ে, কেউ বুনে স্বপ্ন বাঁশের ঘরে, আবার কেউ পাহাড় কেটে তৈরি করছে পথ ভবিষ্যতের জন্য নতুন প্রজন্মের। এই জায়গার প্রতিটি পাথর, প্রতিটি দুলু বলছে সাহসের গল্প, সংগ্রামের গল্প। তাই আমি একটা কথা বলবো, আজ আলিকদম শুধু পর্যটনের স্থান নয়, এটি একটি অনুপ্রেরণার জায়গা, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত শেখায় সোজা পথ নয়, কঠিন পথে পাওয়া যায় সবচেয়ে সুন্দর গন্তব্য। চলো আমরা সবাই আলিকদমকে জানি এবং মানুষকে জানাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।